Hello everyone, good morning. আশা করছি সবাই ভালো আছেন। আমাদের কাছে আজকে তিনটা ফোনের এত বেশি রিজনেবল প্রাইসে দিব যেটা একদম অবিশ্বাস্য। এবং এই তুলনা ফোন কোনো রকম অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন না, আমরা অনলাইনে এগুলো দিচ্ছি না। যারা শুধুমাত্র সরাসরি আসবেন তাদেরকে আমরা শুধুমাত্র এগুলো দিয়ে দিচ্ছি। এবং একটু আমি কথা অ্যাড করি, বিভিন্ন দোকানে বিভিন্ন অফার, এই গিফট সেই গিফট যারা দেয় দেখবেন তারা প্রাইস বেশি নিয়ে গিফট দিচ্ছে। সো আমি কি করব, কাস্টমারের যেন প্রাইস কম হয়, আপনার নিজের মতো করে যে প্রাইস কম রাখবো ওই টাকা দিয়ে যা ইচ্ছা কিনে নেব, ওটা ভালো নাকি গিফট দেওয়া ভালো? আমি চাইবো যে সাধারণ মানুষ যারা আছে সবাই বুঝুক যে প্রাইস ভালো দিব, জিনিস জেনুইন দিব, কোনো রকম কোনো কিছু ফ্রিতে দেওয়া আসলে পসিবল না। আর ফ্রিতে যেখানে দেওয়া হয় কোনো না কোনো কিছু কম দিয়ে দেওয়া হয়, এটা আপনারা ভালো করে জানেন। তো মানুষ বলে যে প্রিমিয়াম জিনিস নিতে একটু প্রাইস বেশি হলেও ওই জিনিসটা একটু কোয়ালিটি থাকে, একটু মান থাকে। তো আমরা সবসময় খেয়াল করি যে মোবাইল টোন বেরি আমরা কোয়ালিটির দিক দিয়ে দিব, আমরা যে প্রাইস দিক দিয়ে কম দিব। আমাদের ফোনের প্রত্যেকটি ফোনের কোয়ালিটি থাকবে খুব হাই। সো আজকে তিনটা ফোনের প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যেমন 12 প্রো ম্যাক্স, এটা হচ্ছে 256 জিবি। এটা যদি আপনারা নর্মালি কিনতে যান বাজারে যে কোনো দোকানে 54 থেকে 55 হাজার টাকা লাগবে। এটা আমরা আজকে একটা অফারে দিচ্ছি 10,000 টাকা কম, অনলি 44,500 টাকা। এটা যদি কারো লাগে দ্রুত আসতে হবে। ব্যাটারি হেলথ হচ্ছে, একটু দেখিয়েছি, এদিকে নিয়ে আসো। এটা কিন্তু প্রত্যেকটি জিনিস ঠিক আছে, হ্যাঁ? এই যে ট্রুটোন থেকে শুরু করে এভরিথিং ওকে আছে। এটা ব্যাটারি হেলথ হচ্ছে 72। এটা আমরা যদি 500 টাকা খরচ করি, এটা কিন্তু বুস্ট হয়ে গেলে 90 হয়ে গেলে 10,000 টাকা বেশি স্যার। বাট আমরা এটা না করে কাস্টমারকে অফার দিয়ে দিচ্ছি। তবে অনেকের ভুল ধারণা 72 হলে আবার কোনো চার্জ কম থাকবে কিনা। 72-তে যে চার্জ থাকবে, 89 বা 90-তে সেম চার্জ থাকবে। এটা হচ্ছে জাস্ট একটা ক্যাপাসিটি, 19-20 হয়, 20 মিনিট চার্জ কম আর বেশি এরকম থাকবে। সো এটার বিস্তারিত আপনারা ইন্টারনেটে দেখে নেবেন, এরকমই হয়। এটা আমরা দিচ্ছি 44,500 টাকায় 256 জিবি। আর একটা হচ্ছে S22 ultra, যেটা আমাদের স্টক আরেকটা ফোন ছিল কদিন আগে, ওটা সেল হয়ে গিয়েছে। আর একটা আছে এটা S22 ultra, 12 GB 256 GB। এটা আমরা দিচ্ছি 31,500 টাকায়। আমরা গতবার একটা সেল করেছিলাম। এটা আরো বেশি ফ্রেশ। এটা একটু দেখাও। এটা 12 GB 256 GB, all everything okay আছে। জাস্ট দুবাই থেকে যে ফ্রেম যেটা আছে, ডিসপ্লে, এটা এটা একটু চেঞ্জ করা আছে, বাট অরিজিনাল আছে, সবকিছু জেনুইন আছে। এটা নিতে পারবেন 31,500 টাকায়। আর একটা 12 প্রো, যেটা বাজারে চলছে হচ্ছে 44-45 যে আপনার 256 জিবি পাবেন। আমাদের কাছে এটা পেয়ে যাবেন অলমোস্ট 37,500 টাকায় 256 জিবি, অলমোস্ট 3,000 4,000 টাকা কম। সো কারো লাগলে এই ফোনটা নিতে পারবেন, এটা একদম ফ্রেশ। দেখো, একটু পাশে দেখো, এটা বুস্ট করলে কিন্তু আমরা বেশি দাম বেচতে পারি, বাট বুস্ট দরকার নেই, যা আছে জেনুইন দিব। ব্যাটারি হেলথ 78 আছে এবং 256 জিবি। কারো যদি লাগে এটাও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 37,500 টাকা। আমরা গতবার একটা সেল করেছিলাম 128 জিবি 37,500 টাকা, আজকে 258 জিবি 256 জিবি পাবেন অনলি 37,500 টাকা। এই ফোনগুলো অনলি ফর অফলাইন আসতে হবে, কোনো রকম অনলাইনে এগুলো আমরা পারচেজ দিচ্ছি না, যেহেতু এগুলো একটু অফারের ফোন। কারো যদি লাগে আরো কোনো বিস্তারিত কোনো ইনফরমেশন থাকলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন অথবা মেসেঞ্জারে ইয়ে করার দেওয়ার সুযোগ আছে। আর কার কি পছন্দের মডেল আরো আছে বা এরকম কোনো কিছু লাগবে কিনা আমাদেরকে জানাইন, কারো লাগলে দ্রুত আসতে হবে। ধন্যবাদ সবাইকে।